নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চিকেন স্যুপের রেসিপি। ছোট থেকে বড় সবার জন্য খুবই উপযোগী এই স্যুপটা। শীতকালের সন্ধেবেলায় বা রাতের ডিনারে এরকম গরম গরম এক বাটি স্যুপ পেলে মন ও প্রাণ দুটোই খুশি হয়ে যাবে। এর জন্য আমার রেসিপিটি পুরোটা দেখুন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি মুরগির মাংস নিয়েছি, যেগুলি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু সবজি, গাজর ও বিনস, এগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ফ্লেভারের জন্য একটা আস্ত কাঁচা লঙ্কা, এক ফালি পাতিলেবু ও একটা ডিম। কড়াইতে এক চামচ সাদা তেলের সাথে হাফ চামচ বাটার দিয়ে দিলাম। স্যুপে এই বাটারের গন্ধটা খুব ভালো লাগে, তবে বাটার দেওয়াটা পুরোপুরি অপশনাল। তেল গরম হয়ে বাটার কিছুটা গলে আসলে চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। লো ফ্লেমে চিকেনের টুকরোগুলো 2-3 মিনিট ভেজে নেব। নুন দিলাম, দিলাম এক চামচ আদা রসুন বাটা। আপনারা চাইলে এখানে আদা রসুনের কুচিও ব্যবহার করতে পারেন। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটা আমি ভাজা ভাজা করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার বিনস ও গাজর কুচিটা দিয়ে দিলাম। 1-2 মিনিট মতো সবজিগুলো আমি চিকেনের সাথে ভেজে নেব। 2 মিনিট পর কাপে মেপে 3 কাপ জল দিয়ে দিলাম। স্বাদ অনুসারে লবণ দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 20 মিনিট মতো ফুটতে দেব। 20 মিনিট পর ঢাকা খুলে চিকেন ও সবজিগুলো আমি ছেঁকে চিকেনের স্টকটা আলাদা করে নেব। এই চিকেন স্টকটা আমি স্যুপ বানাতে ব্যবহার করব। আমি হাতের সাহায্যেই চিকেনের হাড় থেকে মাংসটা আলাদা করে নেব, তবে আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। শ্রেডেড চিকেনটা আমার রেডি। চিকেন স্টকটা আবার আমি পাত্রে ঢেলে দিয়েছি। দিলাম সেদ্ধ গাজর ও বিনস কুচি, শ্রেডেড চিকেনটাও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে ফুটতে দেব 10 মিনিট। ফ্লেভারের জন্য একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা অপশনাল। 10 মিনিট পর ফেটিয়ে রাখা ডিমটা অল্প অল্প করে দিয়ে দেব, আর স্প্যাচুলা দিয়ে নাড়তে থাকবো, না হলে ডিমটা দলা বেঁধে যাবে।
একটু চটপটা করার জন্য দিয়ে দিলাম এক ফালি লেবুর রস। স্যুপটা একটু ঘন করার জন্য 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য জলে গুলে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এতে করে স্যুপে সুন্দর একটা ঘনত্ব আসবে। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা এবার আমি উঠিয়ে ফেলে দেব। সবশেষে স্প্রিং অনিয়নের সবুজ অংশ কিছুটা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। ব্যাস, গরম গরম চিকেন স্যুপ রেডি।